বন্ধুরা, আরজিকর কাণ্ড নিয়ে কার্যত উত্তাল হয়ে রয়েছে রাজ্য রাজনীতি, কিন্তু অনেকের মনেই একটা আশঙ্কার মেঘ জমছে। সেটা হচ্ছে যে এবার তো বাঙালি ধীরে ধীরে উৎসবের মরশুমে ঢুকে যাবে। আজকে গণেশ চতুর্থী, এর দশ দিন বাদেই আমরা দেখব বিশ্বকর্মা পুজো এবং তারপর পুজোর আবহ শুরু হয়ে যাবে অক্টোবরের প্রথম সপ্তাহে পুজো। এবং মানুষ এই উৎসবের আবহে আমাদের যে বোনটা আমাদের ছেড়ে চলে গেল, যে দানবীয় কাণ্ড ঘটলো এবং তার পিছনে যারা রয়েছে সেই সমস্ত কিছুর জন্য আস্তে আস্তে ভুলে যাবে, উৎসবে নাকি মশগুল হয়ে যাবে। সত্যি কি তাই? যা পরিস্থিতি এবছর কিন্তু বাঙালি সমাজ উৎসবটা কিছুটা শোকের আবহেই দেখছে এবং ভোলার তো কোনো জায়গায় নেই। অন্তত চারখানা জায়গা দেখা যাচ্ছে বা চার দিক দিয়ে দেখা যাচ্ছে যেখানে এই ক্ষোভ, এই রাগ, এই গণরোষ কিন্তু ক্রমশ বাড়বে এবং নিঃসন্দেহে মমতা প্রশাসনের রাতের ঘুম উড়বে। মানুষ কিন্তু এই এই আরজিকর কাণ্ড আর মেনে নিতে পারছে না। এবারেও যদি চুপ করে থাকা হয়, এবারেও যদি নিজ নিজ স্বার্থে মানুষ ঘরে ঢুকে যায়, তাহলে যে অরাজকতা রাজ্য জুড়ে চলছে সেটা কিছুতেই আর থামানো যাবে না। আর তাই এক এক করে আপনাদের সামনে সেই চারটে পয়েন্ট নিয়ে আসবো যাতে করে এই মমতা প্রশাসন আরও উত্তাল রাজনীতি, উত্তাল আন্দোলনের সামনে হতে পারে। এবং বিশ্বাস করুন, যদি এগুলো পরপর পরপর সত্যিই হতে থাকে, এই প্রশাসনের কপালে অনেক দুঃখ আছে। এবারের পুজোটা অন্যরকম হতে চলেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথম যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ইনি, মনে আছে নিশ্চয়ই এনাকে, বাম ছাত্রনেতা anis khan, যার বিরুদ্ধে অভিযোগ ছিল যে মমতা পুলিশ সিভিক ভলেন্টিয়ার বা অন্য কাউকে পাঠিয়ে তাকে বাড়ির ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে হত্যা করেছিল এবং সেই সময় এটা নিয়ে যথেষ্ট রকম ঝড় উঠেছিল, কিন্তু তারপর সময়ের জাঁতাকলে সেটা নিয়ে ধামাচাপা পড়ে গেছে। কিন্তু তার বাবা সালেম খান তিনি তিনি আদালতে শরণাপন্ন হয়েছিলেন। kolkata হাইকোর্টে গিয়ে তিনি আবেদন করেছিলেন যে আমিও তো একজন পুত্রহারা পিতা, আজকে যে শোকের আবহ বাংলা রয়েছে, আজকে যে কষ্টটা অভয়ের বাবা মা পাচ্ছেন, সেই একই কষ্টে আমিও ভুক্তভোগী। তাই এখন যে আন্দোলনটা চলছে সেই আন্দোলনের শরিক আমিও হতে চাই, আমিও আন্দোলনটা করতে চাই। হাইকোর্টও তার দুঃখের কথাটা, তার বেদনার জায়গাটা বুঝেছেন এবং এর সারবত্তা রয়েছে বলেই তাকে কিন্তু শ্যামবাজারে ধর্ণা করার অনুমতি আদালত দিয়েছে। যদিও কিছু নিয়মকানুন বেঁধে দিয়েছেন, দুপুর দুটো থেকে রাত্রি নটা অবধি তিনি করতে পারবেন, তিনশো লোকের বেশি জমায়েত হবে না। কিন্তু যেটা খুব ইম্পর্টেন্ট দিক এটার হতে চলেছে সেটা হচ্ছে দুটো সেগমেন্ট যারা কিন্তু এই আন্দোলনটার জন্য আরও বৃহত্তর প্রেক্ষাপট তৈরি করে দেবেন। কোন দুটো সেগমেন্ট? দেখুন, এই রাজ্যে একটা তো অকথিত মিথ হয়েই গেছে যে মুসলিম ভোট কার্যত হান্ড্রেড পার্সেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। এবং তারপরে এই anis khan বা বগটুই হত্যাকাণ্ডের পর মনে করা হয়েছিল যে সেখানে হলে কিছুটা হলেও চির ধরবে, কিন্তু এই রাজ্যে আপনি জাত আপনার যাই হন, আপনি হিন্দু হন বা আপনি মুসলিম হন, আপনি যদি এই তৃণমূলের বিরোধী হন তাহলে আপনার কপালে নির্মম কিছু জুটছে, সেটা কিন্তু anis khan কাণ্ডে একটা স্পষ্ট ছবি। সেটা সময়ের কালে কালে আস্তে আস্তে যেন ফিকে হয়ে যাচ্ছিল, কিন্তু যখনই সালেম খান সাহেব সেখানে আবার নামবেন, তার মৃত পুত্রের এই এই জায়গাটা নিয়ে তিনি আন্দোলনে নামবেন, মুসলিম সমাজও কিন্তু আন্দোলিত হবে। এবং দু নম্বর যে জায়গাটা, যেহেতু বামপন্থী ছাত্রনেতা ছিলেন, বামপন্থীদের ভূমিকা এই আরজিকর কাণ্ড নিয়ে মাঝে মাঝেই প্রশ্নচিহ্ন তুলছে। তারা সত্যি সত্যিই এই মমতা সরকারকে উৎখাত করতে চায়, নাকি তারা আসলে বিরোধিতা করে চাপে রাখতে চায়, কিন্তু এই মমতা সরকারকে তারা বিড়ম্বনায় ফেলতে চায় না? এই প্রশ্নটা উঠছিল, বিশেষ করে নবান্ন অভিযানের সময় তাদের যে অ্যাক্টিভিটি, অনেক প্রশ্ন উঠেছে। কিন্তু যেহেতু anis khan বাম ছাত্রনেতা ছিলেন এবং তার বাবা নিজে নামছেন, এই সময় কি বামপন্থীরাও অন্যরকম কিছু করতে পারবেন? তাদেরও কিন্তু যে সুর গোটা বাংলা দেখাচ্ছে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ ছাড়া উপায় নেই, সেই জায়গাটা তাদেরকেও কিন্তু নিশ্চিত করতে হবে। ফলে বাম সেগমেন্ট, মুসলিম সেগমেন্ট দুটো জায়গা থেকেই কিন্তু এবার আন্দোলনের ঝড়টা তীব্র হওয়ার একটা সম্ভাবনা ক্রমশ ক্রমশ কিন্তু স্পষ্ট হচ্ছে। তাই anis khan এর মৃত্যু আবার নতুন করে রাজ্য রাজনীতিতে প্রাসঙ্গিক হোক, এবং সত্যি একজন ছাত্রনেতা তার ধর্ম যা খুশি হতে পারে, তার মতবাদ যা খুশি হতে পারে, কিন্তু প্রতিবাদের জন্য এইভাবে চলে যেতে হবে, এটা কি বাঙালি সমাজ মেনে নেবে? অভয়ের পাশাপাশি আনিস খানও তো আমাদের ভাই ছিল, এই রাজ্যটার ভাই ছিল, তার তার যে জাস্টিস সেটার দাবিও এবার আরও জোরদার হবে, যেটা নিশ্চিতভাবে মমতা প্রশাসনের অস্বস্তি আরও বাড়াবে। দু নম্বর যে জায়গাটা, আবারও রাত দখলের ডাক দেওয়া হয়েছে। আপনারা জানেন যে চোদ্দই আগস্ট প্রথম এই সরকার বোধহয় ভয় পেতে শুরু করেছিল, কেননা চোদ্দই আগস্ট মধ্যরাত্রে মেয়েরা, এই বাংলার মায়েরা, দিদিরা, বোনেরা, তারা ঠিক করেছিলেন তারা আর ঘরে থাকবেন না, তারা রাস্তায় নামবেন, আর ঘরে থাকার দিন শেষ। কেননা এই সরকার যেটা করছে সেটা হিটলারই মনোভাব। রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের কাজ হচ্ছে এমন একটা রাজ্য তৈরি করা, এমন একটা শৃঙ্খলা তৈরি করা যেখান থেকে যে কেউ অভয়ে নির্ভয়ে যে কোনো জায়গায় বেরোতে পারবে। কিন্তু সেখানে রাজ্য সরকার কি বলছে? রাত্রিবেলায় মহিলারা ঘরে ঢুকে যাও। এই যে জায়গাটা, এটার প্রতিবাদে গর্জে ওঠার দরকার ছিল। এবং সেই প্রথম বাংলা দেখেছিল তৃণমূল জামানায় স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন কাকে বলে, জনরোষ কাকে বলে। মহিলারা তো নেমেই ছিলেন এবং সেই মহিলাদের সামনে রেখে পুরুষরাও নেমেছিলেন, পুরোটার সমর্থন ছিল এবং তাতে করে কিন্তু টলে গিয়েছিল পুরো তৃণমূল প্রশাসন। না তারা এর সরাসরি প্রতিবাদ করতে পারছিল, আবার চোখের সামনে তাদের প্রশাসনের যে জায়গাটা সেটা যখন মানুষ দেখিয়ে দিচ্ছে অরাজনৈতিকভাবে, সেটাকে তারা কিন্তু ট্যাকেল করতে পারেনি। তো এর এর যে ইম্প্যাক্টটা আছে এটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রেও পড়েছে। সুপ্রিম কোর্টে যখন বিচার হচ্ছে তখন মানুষের এই গণ আন্দোলনের জায়গাটা কিন্তু বারবার উঠে আসছে। বিচারপতিরাও বুঝছেন যে মানুষের সেন্টিমেন্টটা, ক্ষোভটা, রাগটা ঠিক কোন জায়গায় আছে এবং এর সুবিচার করতেই হবে। ফলে তার একটা ইম্প্যাক্ট ডেফিনেটলি আছে। আবার আপনারা জানেন যে এই আরজিকর মামলার শুনানি পাঁচ তারিখে হওয়ার কথা ছিল, সেটা শিফট হয়ে ন তারিখে হয়েছে। প্রধান বিচারপতি আসতে পারেননি, প্রধান বিচারপতির ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। সেই জায়গা থেকে আবারও কিন্তু এই রাত দখলের ডাকটা দেওয়া হয়েছে, যেটা শোনা যাচ্ছে যে আটই সেপ্টেম্বর মধ্যরাতে কিন্তু আবারও আমাদের মায়েরা, বোনেরা, দিদিরা তারা কিন্তু রাস্তার দখল নেবে এবং এই কর্মসূচির নাম দিয়েছে শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে এবং আবারও একটা ওই ওই রকমই কিন্তু গণ আন্দোলনের পথেই বাংলা হাঁটছে। অর্থাৎ অভয়ের জন্য বাংলার রাগ, ক্ষোভ এখনও এক ফোঁটাও কমেনি এবং যতদিন না জাস্টিস হবে, যাদের যাদের কাছে আমরা জাস্টিস চাইছি, সেটা তদন্তকারী সংস্থা হতে পারে, সেটা এই রাজ্যের প্রশাসন হতে পারে, সেটা সুপ্রিম কোর্ট হতে পারে, বিচার ব্যবস্থা, সকলের কাছেই কিন্তু চাপটা থাকছে, আমাদের প্রতিবাদটা থাকছে। ফলে এই যে গণ আন্দোলন, এই গণ আন্দোলনকে যখনই রাঙিয়ে দেওয়া হচ্ছে রাজনৈতিক রঙে, তৃণমূল কিন্তু আরও বেশি মানুষের থেকে বিচ্ছিন্ন হচ্ছে, শাসক আরও বিচ্ছিন্ন হচ্ছে। অন্যদিকে মানুষের এই রাগ, এই ক্ষোভটা যখন আসছে, তখন তদন্তকারী সংস্থাই বলুন, বিচার ব্যবস্থাই বলুন, সকলের উপরই কিন্তু চাপটা থাকছে যে এর সুবিচার করতে হবে, এর সুবিচার না করা ছাড়া, এই পুরো নেক্সাসটাকে ধ্বংস করা ছাড়া কোনো উপায় নেই। এবং আরেকটা এরকম স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন সরকারের উপর চাপটা তো ডেফিনেটলি বাড়াবে। তিন নম্বর যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো প্রোগ্রামের ডাক দেওয়া হয়েছিল এবং সেখানে আমরা কয়েকজন যারা ইউটিউবার কাজ করি তারা কিন্তু সমর্থন জানিয়েছিলাম এবং মানুষকে বলেছিলাম যে হ্যাঁ, এটা দরকার আছে। অরাজনৈতিক ব্যানার, হাতে তিরঙ্গা নিয়ে we want justice এবং দফা এক দাবি এক মমতার পদত্যাগ, এই দাবি নিয়ে কিন্তু নবান্নের দিকে যেতে হবে। যেহেতু এটা সদ্য গজিয়ে ওঠা একটা সংগঠন, সুতরাং প্রাথমিকভাবে অনেকেই ভেবেছিলেন, তাদের অ্যাসেসমেন্ট ছিল যে এটা সেইভাবে সাফল্য হবে না। তারপর যখন আস্তে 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 মানুষের মধ্যে এর এক্সপেকটেশন বাড়তে শুরু করে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এতে যোগদান করবেন বলে জানাতে থাকেন, তখন কিন্তু এটাকে থামানোর জন্য অনেক রকম চেষ্টা হয়েছে। কখনো এটা রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কখনো বলা হয়েছে যে এর পিছনে বিশেষ রাজনৈতিক দলের মদত রয়েছে, কখনো বামপন্থীরা রাস্তায় নেমে গেছেন এর প্রতিবাদ করতে। সেই অস্ত্রটাকে ধার করে মমতা পুলিশ বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে যে হাজার হাজার ছেলে মেয়ে পরীক্ষা দেবে, এখানে এরা ছাত্র হতে পারে না, এই ধরনের সব করতে চেয়েছেন। কিন্তু আলটিমেটলি সেদিনকে ছাত্র সমাজ কিন্তু দেখিয়ে দিয়েছে তারাই ভবিষ্যৎ, এটাই সঠিক পথ এবং এই পথেই এই এই প্রশাসনটাকে হিলিয়ে দিতে হবে। সেই নবান্ন চলো প্রোগ্রাম আবারও করার প্ল্যান করছেন এই ছাত্র সমাজের প্রতিনিধিরা। এই যিনি লিড করছিলেন মোটামুটি সায়ন লাহিড়ী, সেই সায়নের সঙ্গে, সায়ন ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে এবং তারা বললেন একদমই প্রাইমারি স্টেজে আছে, কিন্তু আমরা ডেফিনেটলি এটা নিয়ে ভাবনা চিন্তা করছি। কেননা এই যে নবান্ন চলো আন্দোলন, আমরা তো সেইভাবে কেউ পরিচিত মুখ নয়, আমরা আমাদেরকে কিন্তু পুলিশ প্রশাসন ভয় পেয়েছে। সায়ন হয়তো এখন জেলের বাইরে আছে, কিন্তু তাদের একশো চল্লিশ জনের কাছাকাছি সঙ্গী সাথী তারা এখনও পুলিশের জেলে আছে, ফলস কেসে তাদের ফাঁসিয়ে রাখা হয়েছে, তাদেরকে বার করে আনার প্রয়াস চলছে, আইনি লড়াই চলছে এবং সেই জায়গা থেকে আবারও কিন্তু নবান্ন অভিযানের ডাক দিতে চলেছে এবং আরও বৃহৎ পরিসরে। ডেট, কর্মসূচি কিভাবে হবে এখনও সেটা ফাইনালাইজ হয়নি, কিন্তু সেই জায়গাটা আবারও হতে চলেছে, এটা তারা কার্যত নিশ্চিত করে দিয়েছেন এবং সেটা খুব তাড়াতাড়ি পুজোর আগেই এটা হবে। আর একটা বড় প্রোগ্রাম তারা নিতে চলেছেন এবং এবারে অনেকটা হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে, যেটা আমাদের ডাক্তারবাবুরা করে দাঁড়িয়েছেন, করে দেখিয়েছেন লালবাজার অভিযানের সময়, অর্থাৎ কোনো ব্যারিকেড ফ্যারিকেড ভাঙার ব্যাপার নয়, যেখানে পুলিশ আটকাবে সেখানে বসে পড়বো এবং তারপর ব্যারিকেড তোমরা লাগিয়েছো, তোমরা খুলে দাও, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব, তার হাতে দিয়ে আসবো পদত্যাগপত্র, কেন তার করা দরকার আছে এবং তাকে পদত্যাগ করাবো, এটাই দাবি। সুতরাং যেটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ করতে পারবে কি পারবে না, সেদিনকে পরীক্ষা আছে, এরা সত্যিই ছাত্র সমাজ কিনা, সত্যিই এর পিছনে বিজেপির রাজনীতি আছে কিনা, এই কনফিউশনে হয়তো অনেকেই পথে নামেননি। কিন্তু এই সায়ন লাহিড়ীরা দেখিয়ে দিয়েছেন যে এটাই পথ, একমাত্র পথ, এবং এবার যদি সত্যিই তারা অর্গানাইজ করেন আরও বৃহত্তর পরিসরে এটা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা ডেফিনেটলি মমতা প্রশাসনের কিন্তু অস্বস্তি বাড়াবে। এবং চার নম্বর যেটা সবথেকে ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের কিন্তু একের পর এক পদক্ষেপ আসতে চলেছে। আপনারা জানেন যে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত তাদের যে ধর্ণা কর্মসূচি সেটা কিন্তু চলছে, হাইকোর্টের নির্দেশে সেটা হচ্ছে। এরপরই তারা একটা নিজস্ব বৈঠক ডেকেছেন এবং সেখানে কিন্তু একাধিক তারা কড়া পদক্ষেপ নিতে পারে এই সরকারের বিরুদ্ধে। কিন্তু এর মধ্যেই বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু বেশ কিছু জিনিস জানিয়ে দিয়েছেন, যেটা তৃণমূলের অস্বস্তি পুজোর মরশুমেও যথেষ্ট রকম বাড়িয়ে থাকবে। এক, আপনারা জানেন যে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি কিন্তু একযোগে কালীঘাট, নবান্ন এবং লালবাজার অভিযানের ডাক দিয়ে রেখেছেন, তারও ডেট ফাইনালাইজ হয়নি। এর মধ্যে মহিলাদের রাত দখল রয়েছে, এর মধ্যে ছাত্র সমাজের nabanna abhijan রয়েছে এবং তার পরপরই হয়তো এই একযোগে নবান্ন, কালীঘাট এবং লালবাজার অভিযান বিজেপি করতে পারে, এইটা suvendu adhikari বলেছেন। যদিও আরেকটা মত হচ্ছে যে শুভেন্দুবাবু এটা বিরোধী দলনেতা হিসেবে ডাক দিয়েছেন, কিন্তু এটা বিজেপির ব্যানারে নাও হতে পারে। এটা পশ্চিমবঙ্গ নাগরিক সমাজ ফ্ল্যাগ, মানে কোনো জাত রাজনৈতিক দলের পতাকা ছাড়া জাতীয় পতাকা নিয়েও হতে পারে, তার কিন্তু বৃহত্তর ইম্প্যাক্ট রয়েছে। এর পাশাপাশি দুর্গাপুজো যখন চলবে তখন বিজেপি কর্মীরা প্রত্যেকটা মণ্ডপের বাইরে বাইরে দাঁড়িয়ে থাকবেন এবং সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন বলে তারা সই সংগ্রহ করবেন মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী ব্যর্থ, সুতরাং মুখ্যমন্ত্রী কেন গদি আঁকড়ে বসে থাকবে? শুধু তাই নয়, আরেকটা যেটা তারা অ্যাক্টিভিটি করেছেন, এই আরজিকর কাণ্ডকে ধামাচাপা দিতে মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছিলেন যে ফোঁস করো, দলীয় নেতাদের নির্দেশ দিয়েছিলেন যে এর বিরুদ্ধে এটা যেটা হচ্ছে আমার সরকার টলে যাচ্ছে, তোমরা ফোঁস করো। এবং সেই ফোঁসের নমুনা আমরা দেখছি। চূড়ান্ত নারী বিদ্বেষী যে তৃণমূল কংগ্রেস, সেই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এরকম অন্তত এগারো জন শীর্ষ নেতার বক্তব্য রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং বিজেপি সংগ্রহ করেছে এবং সেই জায়গায় উদয়ন গুহ থেকে কাকলি ঘোষদস্তিদার অনেকের নামই থাকছে সেই তালিকায়। যে চূড়ান্ত নারী বিদ্বেষী কথা তারা বলছেন এবং দমন পীড়নের কথা বলছেন, এই তৃণমূল কতখানি নারী বিদ্বেষী সেই জায়গাটা দেখানোর জন্য এই এগারো জনের বাছাই করা ভিডিও তারা কিন্তু পূজার সময় মণ্ডপের বাইরে প্রচার করবেন, এই অ্যাক্টিভিটি নিচ্ছেন। ফলে একদিকে লালবাজার, কালীঘাট, nabanna abhijan, একদিকে সই সংগ্রহ মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে, একদিকে নারী বিদ্বেষী তৃণমূলের যে জায়গাটা সেগুলো তুলে আনা, এই সমস্ত কিছু সত্যিই যদি বিজেপি প্রধান বিরোধী দলের জায়গা থেকে করতে পারে, সেটা রাজ্য প্রশাসনের অস্বস্তি বাড়াবে। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে বাম জামানায় শেষের দিকে যখন সিঙ্গুর কাণ্ড হচ্ছে, নন্দীগ্রাম কাণ্ড হচ্ছে, তখন সেখানে বিরোধীরা কিভাবে সেই জায়গাটায় সরকারকে টিপে ধরেছিল। এখানেও কিন্তু প্রধান বিরোধী দল বিজেপি, তাদের একটা বড় রাজনৈতিক দায়িত্ব রয়েছে এই জায়গাটা করার জন্য। ফলে সব মিলিয়ে যেটা অনেকেই মনে করছেন যে উৎসবের মরশুম তো চলে এলো, এই অভয়াকাণ্ড এবার ধামাচাপা পড়ে যাবে, মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তা কিন্তু এবছর হতে হবে না। মানুষ কিন্তু সত্যিই শোকের আবহে আছে এবং শোকের জলটা মুছে তারা বুঝতে পেরেছে এই সময়টা আর ঘরে বসে থাকার সময় নয়, প্রতিবাদের সময়, প্রতিরোধের সময়। যদি এই বছরও আমরা সেটাকে নিয়ে চুপ করে বসে থাকি, তাহলে এই আরজিকর কাণ্ড আমাদের ঘরে ঘরে হবে, যেটা আর এই প্রশাসনকে সুযোগ দেওয়ার কোনো জায়গা নেই। আপনাদের কি মনে হয় সত্যিই চারদিক থেকে ঘিরছেন mamata banerjee, এই রাজ্যের মুখ্যমন্ত্রী? সত্যিই কি বিরোধিতা এতখানি উত্তুঙ্গ হবে? সত্যিই কি আমাদের বাড়ির মেয়েটা অভয়া বিচার পাবে? সত্যিই কি এইসবের মাধ্যমে বিচার ব্যবস্থা থেকে শুরু করে তদন্তকারী সংস্থা সকলেই চাপে রেখে শেষ পর্যন্ত জাস্টিসটা দিতে পারবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।